এটা হচ্ছে যে ইয়া ঢাকা শাহজাদপুর। যদি যাত্রাবাড়ি থেকে আসেন তাহলে বাড্ডা রোডে যেই গাড়িগুলো আসবে এসে শাহজাদপুর একদম বাস স্ট্যান্ডে নামার পরে আমাদের এখানে কনফিডেন্স টাওয়ার লেখা আছে, দেখবেন এই Confidence tower.
কনফিডেন্স টাওয়ার।
আর আমাদের শপ নাম্বার হচ্ছে যে একশো একচল্লিশ নাম্বার।
আচ্ছা,
গাড়ি থেকে নামলে বিল্ডিং এর দিকে চাইলেই দেখবে সব থেকে বড় যে বিল্ডিং এইটা হচ্ছে কনফিডেন্স টাওয়ার।
কিনতে পারবেন এখানে আপনার এই শোরুমটা
জি জি জি, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার হোম ডেলিভারি দিয়ে থাকি।
সারা বাংলাদেশে।
জি জি, নতুন বাজার নামিয়ে ভিতরে ঢুকতে হইতো অনেকটা, কিন্তু এখন আর ভিতরে ঢুকা লাগবে না, একদম শাহজাদপুর বাস স্ট্যান্ড নামার পরেই যে বড় বিল্ডিংটা দেখা দেখবে, লেখা দেখবে কনফিডেন্স টাওয়ার লেখা আছে, এটার ভিতরে ঢুকলেই হবে।
জি, কনফিডেন্স টাওয়ার। আচ্ছা, আর অবশ্যই ভিডিও যারা দেখবে তাদের জন্য অবশ্যই প্রাইসটা ওইভাবে করে দিবে দামটা, কারণ এটা খুব আপনার এই দোকানে এক্সক্লুসিভ প্রোডাক্ট পাওয়া যায়, যে স্যামসাং এর এইট কে, তারপরে কি বলা হয় এইচ কিউ এলইডি,
হ্যাঁ, ফুল এইচডি থেকে একদম ফোর কে, ফোর কে, তারপর কিউএলইডি বা ওএলইডি সব ধরনের টিভি পাবে আমাদের এখানে।
সব ধরনের টিভি পাওয়া যায়। আপনার যারা হচ্ছে কিনা অর্ধেক দামে নাকি জসিম ভাই?
হ্যাঁ, কোম্পানি যেই দাম আছে তার থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবে। আমাদের এখানে সোনি, স্যামসাং, এলজি ব্র্যান্ডের টিভি পাওয়া যাবে। দেখেন কার্টুন, সব স্টক লটের প্রোডাক্ট আমাদের।
স্টক লটের
হ্যাঁ, স্টক লটের প্রোডাক্ট সব ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবে।
কত ইঞ্চি থেকে কত ইঞ্চি?
আমাদের এখানে সব ধরনের সাইজের টিভি আছে, বত্রিশ থেকে শুরু করে একদম পঁচাশি ইঞ্চি টিভি পাবে।
আচ্ছা আচ্ছা, এই যে
কিউএলইডি পাবে। এই যে দেখেন, এটা হচ্ছে যে তেতাল্লিশ বিইউ মডেল, এগুলো একদম আপডেট প্রোডাক্ট মডেলের প্রোডাক্ট, সব আপডেট।
সবই আপডেট।
হ্যাঁ, কিউএলইডি আছে, স্যামসাং আছে, সোনি আছে, এবং কোম্পানি কিন্তু ওয়ারেন্টিও আছে আমাদের প্রোডাক্ট।
আচ্ছা
এই এই প্রোডাক্টগুলো সবগুলো কিন্তু কোম্পানি ওয়ারেন্টি আছে।
আচ্ছা, এই টিভিতে ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, ওয়ারেন্টি আছে।
আচ্ছা, এগুলা কি কোনো ধরনের চাইনিজ টাইপের অথবা এগুলা?
না না না, চাইনিজ না, কিন্তু চাইনিজ ফ্যাক্টরি ঠিক আছে, কিন্তু শোনেন, জাপান বলেন আমেরিকা বলেন, যত উন্নত ধরনের কোম্পানি আছে তাদের প্রত্যেকের ফ্যাক্টরি আছে চায়নায়, কথা বলছেন তো?
জি জি,
সেক্ষেত্রে এগুলো সব কোম্পানি একদম অরিজিনাল স্যামসাং টিভি, একদম অরিজিনাল।
এটা অরিজিনাল ফোর কে না ভাই?
হ্যাঁ, এটা হ্যাঁ এটা কিউএলইডি।
কিউ এলইডি, এই যে মডেল নাম্বার না ভাই?
এই দেখেন মডেল নাম্বার, এই যে স্যামসাং এর একদম অরিজিনাল প্রোডাক্ট আমাদের।
আচ্ছা, স্যামসাং, সোনি
আর এগুলো সোনির, হ্যাঁ সোনির একদম অরিজিনাল প্রোডাক্ট, আমাদের কাছে কোনো কপি প্রোডাক্ট নাই।
কপি প্রোডাক্ট নেই।
না না না।
চলে আসলাম জসিম ইলেকট্রিকে। জসিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। নতুন দোকান দিলেন নাকি?
হ্যাঁ, নতুন দোকান, এই যে আজকে শুরু করলাম।
আচ্ছা,
আমাদের এখানে পাবে স্যামসাং, সোনি, এলজি তিন ব্র্যান্ডের টিভি পাবে মূলত, একদম ব্র্যান্ডেড,
আপনার বিভিন্ন সাইজের
বিভিন্ন সাইজের, সব ধরনের সাইজের পাবে।
তেতাল্লিশ, তারপরে পঁয়ষট্টি টিভি পাওয়া যাবে না?
বত্রিশ থেকে পঁচাশি ইঞ্চি পর্যন্ত টিভি পাবে আমাদের এখানে। জি, সিম গুলো দেওয়া আছে তো, এই যে মডেল দাম পঞ্চান্ন কিউ সি
Q six zero two.
টি, এই যে মডেল নাম্বার এইটা, এই দেখেন এইটা, এটা পঞ্চান্ন ইঞ্চি, এই দেখেন মডেল নাম্বার।
আচ্ছা, এটা এটা কয় ইঞ্চি বা পঞ্চান্ন না? এটাও এটা না, এটাও পঞ্চান্ন।
জি জি, এই যে মডেল নাম্বারটা চলে আসছে দেখেন।
এটা কি স্যামসাং এর? আচ্ছা, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট, ঠিক আছে
ও জি, এই যে পঁচাত্তর ইঞ্চি, পঁয়ষট্টি ইঞ্চি।
না? অনেকের আছে না জসিম ভাই বলে যে ভাই আমার এটাতে কি মানে ডিসপ্লে চেঞ্জ নাকি, অনেকে এরকম করে না, সেই ক্ষেত্রে আপনি কি বলবেন?
না না, এগুলো একদম কোম্পানি অথরিক প্রোডাক্ট, কোনো প্রকার, হ্যাঁ একদম অরিজিনাল প্যানেল, ওয়ারেন্টিও আছে।
অথেন্টিক প্রোডাক্ট এবং ওয়ারেন্টিও আছে। আচ্ছা, এটা কত? এটা পঁয়ষট্টি।
এটা পঁয়ষট্টি ইঞ্চি, এটা পঞ্চাশ ইঞ্চি।
আচ্ছা, এটা এটা পঞ্চাশ।
জি, তারপর এখানে দেবো সব বত্রিশ, ডিসপ্লে দেওয়া হয় না।
আচ্ছা, এখানে বত্রিশের ডিসপ্লে আসবে নাকি?
জি, আর এগুলো সব তেতাল্লিশের ডিসপ্লে।
তেতাল্লিশ।
জি, এই দেখেন মডেল নাম্বার, তেতাল্লিশ বিইউ এইট থাউজেন্ড, এই যে তেতাল্লিশ টিইউ এইট থাউজেন্ড, হ্যাঁ সব আপডেট মডেলের প্রোডাক্ট।
মানে ফোরটি থ্রি T U eight thousand. আচ্ছা, আপনি যারা কিনা আমাদের ভিডিও দেখতেছেন হ্যাঁ জসিম ইলেকট্রিকে, তাদেরকে বলবো যে আপনারা নতুন টিভি কিনতে পারেন। নতুন টিভি কেনার ক্ষেত্রে আপনাদেরকে আমি নিরুৎসাহী করবো না, কিনতে পারেন, কিন্তু কেনার আগে যদি আপনি মনে করেন যে আমি একটু একটু ইকোনমি চিন্তা ভাবনা করবো, মানে আমার একটু পেমেন্ট আমি একটু কমে কেনার চেষ্টা করবো, সেক্ষেত্রে একবার দেখে যেতে পারেন।
না,
শাহজাদপুরের একেবারে স্ট্যান্ডটার মধ্যেই কিন্তু মানে সামনে হচ্ছে কনফিডেন্স টাওয়ার, এখানে আসলে লিফটের সাথে দোকানটা, ঠিক আছে?
কনফিডেন্স টাওয়ার
সব ধরনের টিভি আপনারা এখানে পেয়ে যাবেন, তবে অবশ্যই ব্র্যান্ডেড টিভি, ঠিক আছে?
অবশ্যই ব্র্যান্ডেড টিভি।
বত্রিশ থেকে শুরু করে তেতাল্লিশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁচাশি পর্যন্ত আছে।
জি
তবে যারা নিবেন পার্সোনালি অনেক দূর থেকে নিবেন, ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে, এই নাম্বারটা যোগাযোগ করবেন এবং ভিডিও কল চালিয়ে দিতে পারে নাকি ভাই?
স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবে, হোয়াটসঅ্যাপ, ইমো সব হ্যাঁ, ভিডিও গুলো আমরা দেখিয়ে দিব।
জি জি
আচ্ছা, এইটা আমার একটা শর্ট ভিডিও, জাস্ট একটা পরিচিতি ভিডিও। আমরা ইনশাল্লাহ এই বৃহস্পতিবারে আমরা ভিডিও করব, শুক্রবারে হয়তো আমরা আপলোড দিয়ে দেবো। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর জসিম ভাইয়ের আসলে কথা কম বলে, আপনাদের প্রোডাক্টটা ভালো দিবে ইনশাল্লাহ, এতটুকু আমি বলতে পারি। আর সর্বশেষে আমার পার্সোনাল একটা পরামর্শ জসিম ভাই, যে আপনি ওই যারা কিনা একটা পঞ্চান্ন ইঞ্চি টিভি কিনবে তারা কিন্তু মানে নর্মাল কাস্টমার না, মানে দুই হাজার, এক হাজার, পাঁচশো, তিন হাজার টাকার জন্য একটা মানে রিফারবিশ প্রোডাক্ট নেওয়া দরকার নেই, ঠিক আছে?
জি না না না,
টাকায় যদি ঠকে নাও কিন্তু প্রোডাক্টটা যেন আপনার ঠকবেন না, এটা আমি আপনার বলতে পারি ভেরিফাইড।
ওটাকে ঠকবে না।
আর এই টিভির ক্ষেত্রে যদি কোনো ধরনের সমস্যা হয়, কারণ ওনার সাথে কথা কাজে মিল হয় না, সম্পূর্ণ দায় দায়িত্ব আমার, আমার ফোন দিবেন, আমি এটা দেখে দিব।
জি জি
তো জসিম ভাই, তাহলে নতুন ভিডিওর জন্য অপেক্ষা রইলাম নাকি?
জি জি অবশ্যই।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।